বাবারে বাবা, সব খাবো আমি আজকে, সব খেয়ে নেব। সব খাবো, সব খাবো, লুচি খাবো, মাংস খাবো, পোলাও বিরিয়ানি সব খাবো। আহা, সব খাবো, সব খাবো, সব খাবো।
ওই দেখো আবার স্বপ্ন। স্বপ্ন দেখে দেখে এই দিন রাত পার করে দিচ্ছে লোকটা। ঘরে বাজার নেই, কোথায় ঘুম থেকে উঠে বাজার করতে যাবে তা নয়, খাবারের স্বপ্ন দেখছে। কই গো, ওঠো ওঠো বলছি, তাড়াতাড়ি ওঠো।
কি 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 কে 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 কি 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 হয়েছে? কাউকে খাবারের ভাগ দেব না আমি, কাউকে না। হ্যাঁ
ঘুম থেকে ওঠো আগে, কেউ তোমার খাবারের ভাগ চায়নি, দরকারও নেই। এইভাবে স্বপ্ন দেখতে দেখতে খাওয়া দাওয়া করলে দুপুরে আর ভাত খেতে হবে না তো।
হ্যাঁ, তুমি কি বললে? এতক্ষণ স্বপ্ন দেখছিলাম, দিলে তো স্বপ্নটা ভাঙিয়ে। কি সুন্দর পোলাও বিরিয়ানি লুচি খাচ্ছিলাম, এখনো কত পিস লুচি আর মাংস খাওয়া বাকি।
ধুর ছাই, তুমি পরে খাবে, তুমি আগে বাজারে যাও, চাল ডাল মশলা বাজার করে নিয়ে এসো, বুঝলে?
এই গরমে বাজার যেতে হবে? ঘরে যা আছে সেটাই রান্না করো।
বলি ঘরে কিছু নেই, রাত দিন পড়ে পড়ে ঘুমালে হবে?
ঘুমাই বলেই তো এত সুন্দর খাবারের স্বপ্ন দেখতে পাই, এত খাবার তো বাস্তবে পাই না।
আবার কি সব ভাবতে বসলে? ওঠো ওঠো, যাও বাজারে যাও, বাজার করে আনো, মাছ বা মাংস পেলে আনবে।
না, উঠি, বাজারে যেতে হবে।
কিরে খোকা, এখন উঠলি? এইভাবে বিছানায় পড়ে পড়ে ঘুমোলে হবে?
কেন? সবাই তো বিছানাতেই ঘুমায়।
না না, আমি সেটা বলছি না। ভোরবেলা উঠে আমার সাথে জমিতে যেতে পারতিস তো।
অত রোদে আমি জমিতে যেতে পারবো না।
ভোরের দিকে তো রোদ ছিল না। ঠিক আছে, বিকেলে রোদ পড়লে আমার সাথে একবার মাঠে যাবি। আমি একা একা আর পারি না, বয়স হয়েছে তো।
রোদে পুড়ে আমি কাজ করতে পারবো না। তাছাড়া তোমাকে কাজ করতে কে বলেছে শুনি?
কাজ না করলে খাবি কি? বসে বসে কি বুড়ো আঙুল চুষবি?
না, তোমাকে আর কাজ করতে হবে না। আমি একটা মিষ্টির দোকানে কাজ পেয়েছি, ঘরে বসে বসে কাজ, বুঝলে?
যাক বাবা, আমাকে আর কাজ করতে হবে না।
তোকে নিয়ে আমার ভীষণ চিন্তা ছিল, চিন্তাটাও দূর হলো।
যাই, একটু বাজার করে নিয়ে আসি। কাল থেকে আমি কাজে যাব। ঘরে বসে কাজ, কোনো কষ্ট নেই।
একটু মন দিয়ে কাজটা করো, এই কাজটা আবার হাতছাড়া করো না যেন।
কাজ আর কি, ঘরে বসে থাকা আর হিসাব নিকাশ দেখা।
ওটাই তো সমস্যা, তুমি যেখানেই কাজে যাও কোনো না কোনো গন্ডগোল বাঁধাও। এরকম করলে খুব অসুবিধা।
দেখবে দেখবে, আমি কিছুই গন্ডগোল করব না। এবার তো শুধু আরাম আর আরাম। কি ঠান্ডা, কি ঠান্ডা, কি আরাম।
গোপাল, মিষ্টির দোকানে থাকো, আমি বাড়ি থেকে একটু ঘুরে আসি।
কি ঠান্ডা ঘর, ঘুম পাচ্ছে। একটু ঘুমিয়ে নি। স্বপ্নে মিষ্টি, আজকে শুধুই মিষ্টি, রসগোল্লা, চমচম, ছানার বড়া, সন্দেশ, রাবড়ি, পায়েস। চটপট খেয়ে নি, ঘুমটা ভেঙে গেলে তো সব হারিয়ে যাবে। অনেক খেয়ে নিয়েছি। আজকে খাওয়াটা যেন মনে হচ্ছে সত্যি সত্যি খাচ্ছি। কি সুন্দর মিষ্টিগুলো খেতে, পেটটাও বেশ ভার ভার লাগছে। না না না, এবার এবার একটু ঘুমিয়ে নি।
এ কি কাণ্ড, মিষ্টি কোথায় গেল? দোকান তো পুরো ফাঁকা। গোপাল, এই গোপাল, গোপাল!
হ্যাঁ হ্যাঁ মালিক, হ্যাঁ মালিক বলুন।
বলি, আমার মিষ্টি কোথায় গেল? দোকানের সব মিষ্টি এই দুই ঘন্টার মধ্যে কোথায় গেল?
এ কি, মিষ্টি কোথায় গেল?
সেটা তো আমি জিজ্ঞাসা করছি। এই এই তোমার মুখে কি লেগে আছে? হ্যাঁ, কি লেগে আছে? এটা
এটা তো সেই পান্তুয়ার টুকরো, তার মানে তুমি খেয়েছো? তার মানে তার মানে সব স্বপ্ন ছিল না? এই রে, এই রে, আমার সব মিষ্টি খেয়ে নিল। হায় হায়, আমার সব মিষ্টি খেয়ে নিল। আমাকে পালাতে হবে, পালাতে হবে, পালাতে হবে এখান থেকে।
বৌমা, জল দাও তো।
এই নিন বাবা। আপনাকে কেমন একটা লাগছে, আপনার শরীর ঠিক আছে তো?
আমি কি আর চাষবাস করতে পারি? আর পারছি না। এবার গোপালকে সব দায়িত্ব বুঝিয়ে দিতে পারলে আমার শান্তি। আমি আমি আর পারছি না কাজ করতে, আর পারছি না। আরে তুই এখানে কি করছিস? তোর তো একেবারে রাতে আসার কথা।
আমি আর ওখানে কাজে যাব না।
কেন রে, কি হলো আবার?
মনে হয় কিছু একটা গন্ডগোল পাকিয়েছে।
আমার দোকানের সব মিষ্টি একাই খেয়ে ফেলেছে। দে দে, আমাকে মিষ্টির টাকা দে, দে। মিষ্টির দোকানে একটা মিষ্টিও নেই, সব খেয়ে নিয়েছে।
হায় হায়, এবার কি হবে?
দোকানে প্রায় পাঁচ হাজার টাকার কাছাকাছি মিষ্টি ছিল, সব খেয়ে নিয়েছে। আমাকে এক্ষুনি টাকাটা দাও, দাও। আমি খেয়েছি তার প্রমাণ কি?
তোমাকে দোকানে বসিয়ে রেখে আমি বাড়ি গেছিলাম, এসে দেখি কিছু নেই, আর তোমার মুখে মিষ্টি লেগেছিল।
না না,
ছি ছি খোকা, ছি।
আমাকে আমাকে পাঁচ হাজার টাকা দিয়ে দিন, আমি চলে যাব।
এতগুলো টাকা তো এখনই। তবে আমি আপনার সব টাকা মিটিয়ে দেব, আমাকে কটা দিন সময় দিন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি এখন যাচ্ছি। তবে আমার কিন্তু সব টাকাই লাগবে কয়েকদিনের মধ্যেই, বলে দিলাম।
এবার কি হবে?
আমি ঘরে গেলাম ঘুমাতে।
আমি জানতাম কিছু না কিছু একটা গন্ডগোল হবেই। এই অকর্মণ্য কুঁড়ে মানুষটাকে নিয়ে যে আমি কি করি।
ছেলেটার চিন্তায় আমি কি করব? কোনো একটা কাজ ভালো করে করতে পারে না। এত বিঘার পর বিঘা জমি আমি একাও চাষ করতে পারছি না।
কিছু একটা করতে হবে বাবা।
হ্যাঁ বৌমা, কিছু একটা করতে হবে, নয়তো সংসারের হাল বেহাল হয়ে যাবে।
গোপাল, গোপাল, এত ঘুমোলে হবে? চল চল, আমার সাথে চল।
এত চিৎকার করছো কেন? হ্যাঁ,
এই যে একটা ছেলে কিছুই করতে পারে না। চল আমার সাথে সবজি তুলবি, চল। বাজারে বিক্রি করে লোকের ক্ষতিপূরণের টাকা দিয়ে আসতে হবে।
আমি যাব না।
বাবা যা বলছে তা যদি না করো আজকে, তাহলে কিন্তু আজকে ঘরে ভাত রান্না করব না।
যা বাবা।
চল আমার সাথে মাঠে যাবি, চল। ভেবেছিলাম বিয়ে দিলে দায়িত্ব নিতে শিখবে, কিন্তু এ তো দেখছি বিপরীত। চল চল।
আচ্ছা বাবা, জমির এক পাশটা ফাঁকা কেন? তুমি ওই ফাঁকা অংশে গাছ লাগাতে পারলে না? তাহলে কত ফলন হতো। এক পাশে কত ফলন হয়েছে।
একা হাতে আমি কত করব? কতবার বলেছিলাম জমিতে আমার সাথে আসতে, তা না করে লোকের ক্ষতি করে এসেছে। এবার আমাকে ক্ষতিপূরণ দিতে হবে। তাড়াতাড়ি চল, দেরি না করে কাজ করতে শুরু কর। এগুলো বাজারে বিক্রি করলে বেশ ভালোই লাভ হবে, কিন্তু সব টাকা চলে যাবে।
আজকে অনেক খাটাখাটনি হয়ে গেছে, এরপর পুরো এক সপ্তাহ বিশ্রাম, কোনো চিন্তা নেই, শুধু ঘুমোবো।
কালকে সকালে আমার সাথে মাঠে যাবি।
তুমি বাবার সাথে মাঠে গিয়ে চাষের কাজ শিখে নাও, বাবা একা একা পারেন না।
আমি কি না করব চাষবাস, তাহলেই হলো। কালকে সকালে পালিয়ে যাব, চাষ আমি করব না, যা কষ্ট।
এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেল কোথায়?
বলেছি মাঠে যাব, সেই ভয়ে পালিয়ে গেছে। ছেলেবেলায় পাঠশালা যাবার ভয়ে লুকিয়ে থাকতো।
এবার কি করি?
কি আর করব, আমি যাই, মাঠে জল না দিলেই এত গরমে গাছগুলো সব নষ্ট হয়ে যাবে।
যাক বাবা, বাবা চলে গেছে, বেলা পড়ুক তারপর বাড়িতে যাব। গাছে বেশ আরাম, গাছে হেলান দিয়ে ঘুমিয়ে পড়ি।
আমার খুব চিন্তা হচ্ছে ছেলেটার ভবিষ্যৎ নিয়ে। মা, তুমি কিছু একটা করো, আমার ছেলেটা যেন চাষবাসে মন দেয়।
আমাকে কিছু একটা উপায় করতেই হবে।
খেতে দাও বউ, খিদে পেয়েছে।
কোথায় ছিলে তুমি? বাবার সাথে মাঠে যাওনি? বাবাকে একাই গরমে কাজ করতে হয়েছে। বাবা গরমে অসুস্থ হয়ে পড়েছেন।
খেতে দেবে নাকি বলো তো? কাজ আমি করতে যাব না, আমি শুতে যাচ্ছি। কতদিন ভালো ভালো খাবার খাইনি, বড্ড খিদে পাচ্ছে।
গোপাল, গোপাল,
কে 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 কে? এ কি, মা লক্ষ্মী? মা লক্ষ্মী, আপনি আপনি ঘরের বাইরে কেন? ভেতরে আসুন, বসুন আমার ঘরে, তবেই না ধন সম্পদের ভাণ্ডার ভরে উঠবে। আসুন আসুন, ভেতরে আসুন।
একদম না।
কেন মা, আমি কি ভুল করেছি?
যেদিন তুই নিজে কষ্ট করে ফসল ফলাবি সেদিন আমি তোর ঘরে আসব। আমি তোর ঘরে এলে তোর ভাণ্ডার ভরে উঠবে। তুই ভালো মন্দ অনেক খাবার খেতে পারবি।
ভালো মন্দ খেতে হলে কষ্ট করতে হবে।
মনে রাখিস, কষ্ট করে ফসল ফলাতে হবে।
বউ, ও বউ, বউ,
হ্যাঁ গো, সকাল সকাল এত চিৎকার কিসের?
আমি ঠিক করেছি আমি নিজে চাষ করব।
বলো কি?
হ্যাঁ হ্যাঁ, আমি চাষ করব, লক্ষ্মী দেবীর সেই আদেশ।
হে মা লক্ষ্মী, আমি তোমার মতো সেজে তোমার নাম নিয়েই এরকম করেছি। অপরাধ নিও না মা, তুমি দেখো যেন কাজে মন বসে মা। দুর্গা দুর্গা।
ঠান্ডা জল দাও বউ, ঠান্ডা জল দাও। আজকে অনেক কাজ করেছি। আজকে যদি বৃষ্টি হয় তাহলে আমাকে কালকে কষ্ট করে জল দিতে হয় না, খুব ভালো হয়। আজকে যেন খুব বৃষ্টি হয়।
দেখো, ওই যে ওই আকাশে মেঘ করে এসেছে, আজকে ভালো বৃষ্টি হবে।
মাটি ভালো করে জল পেয়ে গেল, কালকে বীজ ছড়িয়ে দিস, তাহলেই হয়ে যাবে।
এই দেখো, আমি কুমড়োর বীজ, ঝিঙের বীজ, লঙ্কার বীজ, সমস্ত রকম সবজির বীজ তোমার জন্য আনিয়েছি। এইগুলো জমির পাশে লাগিয়ে দিও, এতে সব রকমের সবজির ফলন হবে, তাতে আমাদের লাভ হবে।
না না, আমি আর কষ্ট করতে পারবো না।
তুই কত বোকা রে, তুই তো সেই ধান বীজ ছড়াবি, তার সাথে সাথে আলের ধারে ধারে এইসব সবজির বীজ ছড়িয়ে দিবি। আমি একটু সুস্থ হয়ে গেলে গিয়ে মাচা করে দিয়ে আসব।
ঠিক আছে। সব ধান রোয়া হয়ে গেছে, এবার শুধু এই দানাগুলো লাগালেই ব্যাস হয়ে গেল, আর কোনো কাজ নেই আমার। হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে, এবার শুধু ফসল ফলার অপেক্ষা।
আরে বোকা, না না, এখনো অনেক কাজ বাকি আছে। জমিতে জৈব সার দিতে হবে, জমিতে কীটনাশক দিতে হবে, মাঝে মাঝে গিয়ে জমির পরিচর্যা করতে হবে।
ও, আমি আর পারবো না, যা হবে দেখা যাবে। বাবা রে বাবা, কত খাটনি, আমার গা হাত পা ব্যথা হয়ে গেল।
আমি চললাম গোপাল, তোকে ছেড়ে আমি চললাম। তোর আর ভালো মন্দ খাওয়া হলো না।
কেন দেবী, আমি কি করলাম?
জমিতে ফসল ফলাবি, জমির খেয়াল রাখবি না, জমির যত্ন করবি না, তাহলে সেই জমিতে ফসল হবে না কোনোদিনও। আমি চললাম অন্যের ঘরে, যত্ন করে ফসল ফলালে তবেই আমি তোর ঘরে আসব।
না দেবী, না দেবী, যেও না, আমি যত্ন করব, আমি সব করব। যেও না দেবী, দেবী যেও না, যেও না।
কি সব বলছো? কি হয়েছে তোমার?
বাবাকে বলো জমিতে কিভাবে সার দিতে হয় আমাকে যেন বলে দেয়। মা লক্ষ্মী আমার স্বপ্নে এসেছিলেন, বলেছেন জমিতে যত্ন করে ফসল ফলাতে হবে। বাবাকে ডাকো, জমিতে যেতে হবে।
বৌমা, আগের দিন তো তুমি মা লক্ষ্মী সেজেছিলে, কিন্তু কালকে?
জানি না বাবা, জানি না কালকে কে এসেছিল। তবে কি মা লক্ষ্মী স্বয়ং আমার ডাকে সাড়া দিয়েছেন বাবা? মা লক্ষ্মী, তুমি কৃপা করো মা।
অনেক ফসল পড়ে আছে খেতে, অনেক ফসল। আমার স্বপ্ন কিভাবে সত্যি হবে?
হবে হবে, সব স্বপ্ন সত্যি হবে, কষ্ট করলে সব হবে।
দেখো বাবা দেখো, আমি পেরেছি, আমি পেরেছি।
আমি জানতাম খোকা, তুই পারবি, আমি জানতাম। চল আজ বাজারে সবজি বিক্রি করব, চল।
এই নাও টাকা, বাজারে সবজি বিক্রি করে পেয়েছি।
আমার আজ খুব আনন্দ হচ্ছে গো, খুব আনন্দ হচ্ছে।
দেখো বউ, এবার থেকে আমি এভাবেই পরিশ্রম করব, আর আমরা সবাই মিলে ভালো মন্দ খাবো।
গল্প দেখবো, রূপকথারই গল্প দেখবো, Rong Beronger Golpo.